জরুরি। দেখুন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন। রবের কাছে তিনি দোয়া করেছিলেন সৎ সন্তানের জন্য, ভালো নেককার পরহেজগার সন্তানের জন্য। আমাদের দোয়াটা কি হয়? পাঁচটা মেয়ে হয়েছে, ও খালি দোয়াই করে যাচ্ছে, আল্লাহ ছেলে দাও, আল্লাহ ছেলে দাও। ছেলে হওয়ার পরে ছেলে বাড়ি থেকে বের করে দিয়েছে। কথা মনে হয় বুঝেননি? ছেলে হয়েছে কিন্তু সেই ছেলে এখন আর বাপের দেখাশোনা করছে না, বাড়ি থেকে বের করে দিয়েছে। দিবে না তো কি করবে? ও তো ছেলে চেয়েছে, ভালো ছেলে চাইনি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সৎ সন্তান চেয়েছিলেন, নেককার পরহেজগার ছেলে চেয়েছিলেন। আল্লাহ নেককার পরহেজগার ছেলে দিয়েছিলেন, এমন ছেলে দিয়েছিলেন যাকে জবাই করতে যাচ্ছেন, অথচ ইসমাইল আলাইহিস সালাম কিচ্ছু বলছেন না। আল্লাহ আপনাকে যা নির্দেশ দিয়েছেন আপনি সেটাই করুন, আল্লাহ চাইলে ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। কি ভাবনা চিন্তা! আপনাদেরকে যদি জিজ্ঞেস করি, বলেন তো আল্লাহর কাছে কয়জন এই দোয়াটা করেছেন, আল্লাহ আমার সন্তানকে সৎ সন্তান বানাও, আমার মেয়েটাকে সৎ মেয়ে বানাও, একটা ভালো পরহেজগার সন্তান বানাও, কয়জন দোয়া করেছেন?